আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে Thor SQ। তো এটার সম্বন্ধে আজকে বোঝার জন্য বা জানার জন্য এটা রিভিউটা আজকে করা। তো আজকে সাথে থাকুন, সাথে থেকে দেখুন এই Thor SQ যে প্রোডাক্টের যে কোয়ালিটি বা গুণগত মান বিশ্লেষণ করতেছে। দেখেন, আসলে সকল বিশ্লেষণ করা তো সম্ভব না, যতটুকু সম্ভব বা যতটুকু আমার আয়ত্তে আছে, যতটুকু আমার জানা সত্ত্বে আছে, অতটুকু আমি বলতে পারবো। তো ভিডিওটা পুরো না টেনে দেখুন, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে Thor SQ, এটা হচ্ছে 4G Android smart watch, একদম ফুল 4G একটা স্মার্ট ওয়াচ। এটার গুণগত মান বা কোয়ালিটি আমি আজকে দেখলাম যে খুব ফাটাফাটি জিনিস, কোয়ালিটিটাও বেস্ট এই কারণে বলতেছি। এটার সম্বন্ধে দেখেন, আমি আজকে আপনাকে অন করে দেখে বলেন। আমি কিছুক্ষণ আগে একটু অন করে দেখেছি, অন করে দেখে আমার ভালো লাগছে। তো এটার ভিতরে পাবেন হচ্ছে আপনি 2 GB RAM পাবেন, এটার মধ্যে 16 GB ROM পাবেন। তারপরে এটার সাথে একটা সিম, ন্যানো ভেজেল একটা সিম ইউজ করতে পারবেন, এটা ন্যানো একটা সিম ইউজ করতে পারবেন, কিউট একটা সিম। IPS 68 water resistant কিন্তু খুব চমৎকার। যখন এই সিমটা যখন আমি পুশ করি তখন দেখি যে এটার কত শক্তপোক্ত একটা জিনিস। দেখেন ফুল অ্যান্ড্রয়েড একটা সিস্টেম আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে AMOLED display, full AMOLED display, brand ZEBLAZE brand একটা ওয়াচ। এটার গুণগত মান যতই আমি বলবো অতই আসলে বেশি হয়ে যাবে। আমি কিছুক্ষণ আগে চালিয়ে আমি স্যাটিসফাই যে ভালো লাগছে। একটা স্মার্ট ওয়াচ যদি আমি চালাই, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, আমি এখানে আমি ওয়াচ চালাবো, এখানে আমি অ্যান্ড্রয়েড মোবাইল চালাবো, পুরো মোবাইলটা চালাবো। দেখেন ওয়াইফাই কানেক্ট দিয়ে রাখছি, সব কিছু করে রাখছি, চমৎকার। আপনি এখানে ব্রাইটনেসে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব কিছু করতে পারবেন। নাই বলতে কিছু না, একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচে যা আছে, অ্যান্ড্রয়েড স্মার্টফোনে যা আছে তাই এখানে পেয়ে যান, ব্যাটারি সেভার সব কিছু পাবেন, নাই বলতে কোনো শব্দ নাই। তারপর হচ্ছে আপনার এখানে আমি আপনাকে আরো কিছু দেখাই, তখন আমি চাপ দিয়ে দেখলাম, দেখেন কলিং করতে পারবেন, কল করতে পারবেন, যেহেতু সিম সিস্টেম আছে, বাংলাদেশের যে কোনো বাড়িতে যে কোনো জায়গায় কল করা সম্ভব। তারপরে সেটিং আছে, ব্রাউজার আছে, সব কিছু, সাউন্ড রেকর্ডার আছে, ক্যালেন্ডার, কন্টাক্ট, অ্যালার্ম, অ্যালবাম, যা চাচ্ছেন অল এভরিথিং যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার পাবেন। প্লে স্টোর আছে, আর প্লে স্টোর থাকা তো মানে বুঝিনি যে আপনি পাবজি, ফ্রি ফায়ার যদি কোনো গেম খেলতে চান বা কোনো হোয়াটসঅ্যাপ যদি নামায় চালাতে চান, সব কিছু করতে পারবেন। এই দেখেন এখানে সব কিছু আছে। তো আমি কিছুক্ষণ আগে ব্রাউজারটা দেখলাম যে ব্রাউজারটার মধ্যে কি করা যায়। একটা ব্রাউজারটার ভিতরে আমি সব কিছু চাই, আমি নামাবো না, আমি কিছু নামাবো না, আমি একটা ইউটিউব চালানোর চেষ্টা করছি। তখন ইউটিউবটা কীভাবে চালানো যায় দেখেন, এই যে ইউটিউবটা চালাইছি, আমাদের চ্যানেলটা এখানে পুরোটুক চ্যানেলটাই আমাদের এসে পড়ছে। দেখেন এই দেখেন প্রত্যেকটা ভিডিও আমাদের এখানে আছে। MAMUN MOBILE লিখে সার্চ দিলে প্রচুর পরিমাণ ভিডিও, ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ভিডিও পাবেন। ভিডিওর আসলে শেষ নেই, যে যা ভিডিও চাচ্ছেন প্রত্যেকটা ভিডিও পাবেন। দেখেন এই দেখেন ওয়াইফাই কানেক্ট আছে, আমি ওয়াইফাই দিয়ে চালাচ্ছি, আপনি ডাটা দেওয়া যেভাবে খুশি সেভাবে চালাতে পারবেন। দেখেন প্রত্যেকটা দেখতে পাচ্ছেন। তারপর যদি আপনার গান শুনতে চান, এটা আমাদের ভিডিওটা প্লে করে দেখলাম, আর যদি কেউ মিউজিক শুনতে চান বা কেউ শুনতে চান সব কিছু চলবে। সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর, দেখেন একদম এখান থেকে সাউন্ড আসতেছে খুব ফাটাফাটি। এটা আপনি বড় করে দিন, বড় করলে এটা এটা কোয়ালিটিটা 1080 দিচ্ছি, লোড নিচ্ছে। এটা আসলে খুব সুন্দর, এটা যত বলবো যত দেখাবো যত কিছু করবো সবই বেশি করে ফেলবো। তো এটা ওয়াচটা বন্ধুরা নিতে পারেন, এটা নিবেন এই কারণে নিবেন, এটার অনেকেই আসলে বিরক্ত যে আমি একটা অ্যান্ড্রয়েড সেট পকেটে রাখি, পকেটে রাখলে এটার আসলে আমার একটু একটু ওয়েট লাগে। তো এটার থেকে বাঁচার জন্য এই জিনিসটা, এটা হাতে দিলেও খুব সুন্দর কিউট একটা প্রোডাক্ট। এটা হাতে দিয়ে কানেক্ট দিয়ে দেখাই, হাতে দিয়ে দেখলে কানেক্ট দিয়ে দেখাইলে এটার সম্বন্ধে সব বোঝা যাবে। এটা বোঝা যাবে না যে একটা অ্যান্ড্রয়েড স্মার্ট আছে। তারপর এটার মধ্যে আরো কিছু আছে, যদি যে কিছুক্ষণ আগে বললাম যে হোয়াটসঅ্যাপ চলবে, তারপরে ওয়াচ পেজ আছে, প্রায় এখানে দেখেন অনেকগুলো ওয়াচ পেজ দেওয়া, এই যে অনেক ওয়াচ পেজ দেওয়া, যে যেটা ভালো লাগে। এটার মধ্যে আরেকটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি, তো দেখাইলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে কই গেল, কই গেল, এই যে ক্যামেরা, মানে হোয়াটসঅ্যাপের কল, আপনি ভিডিও কলে কথা বলবেন কারোর সাথে, কোনো সমস্যা নেই, ভিডিও কলে কথা বলতে পারবেন। এই দেখেন ক্যামেরা, দেখতে পাচ্ছেন, এই যে ক্যামেরা, অসাধারণ একটা ক্যামেরা আছে। তারপর হচ্ছে এটা কোয়ালিটি বা সবকিছু এখান থেকে যে কোয়ালিটিটা দিচ্ছে ওরা, পুরো ফুল মেটালিক বডি দিচ্ছে। অনেক সময় দেখা যায় ঘড়ি হাতে থাকলে ধাক্কা খায়, গুঁতা খায়, কোনো কিছু খাবে না ইনশাল্লাহ। ক্যামেরা রেজলিউশনটা কিন্তু খুব চমৎকার, আপনি আবার দেখাই, ক্যামেরা রেজলিউশনটা কিন্তু খুব চমৎকার, খুব চমৎকার রেজলিউশন। বলবো কি, মানে যত ফিচারই বলবো এটার আসলে বেশি হয়ে যাবে। গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এটা মডেল নাম্বারটা আবার বলে দিই, ZEBLAZE, এটা ZEBLAZE Thor SQ, Thor SQ। এটার IPS AMOLED display, ultra AMOLED display, full AMOLED display. এটার মানে সবকিছুই আসলে বেস্ট, কিছু বলার কিছু নাই। তো যারা আসলে এটা সংগ্রহ করতে চায়, আমাদের কথাবার্তার ভিতরে অনেক ভুল আছে, সেটা ক্ষমার চোখে দেখবেন। আসলে আজকে বলতে কষ্ট হচ্ছে, আসলে কি বলবো এটা সম্বন্ধে, মানে কোনটা বিশ্লেষণ করে বলবো। তো বাট এটা কোনো সমস্যা না, আপনারা এটা গুগলে সার্চ দিয়ে দেখবেন, সার্চ দিয়ে দেখলে এটা বুঝতে পারবেন। আর আমাদের দোকানের লোকেশন ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। অবশ্যই আসবেন, এসে যদি কেউ চেক করে নিতে চান অবশ্যই চেক করে নিতে পারবেন। খুব ভালো একটা জিনিস আসলে ব্র্যান্ড, আমি আবারও বলি, ব্র্যান্ডের একটা ওয়াচ, ব্র্যান্ডেড অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, তাহলে সবচেয়ে বড় জিনিস একটা। আর এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা আজকে, এটার প্রাইস দিব আমরা 8500 টাকা। এটার প্রাইসটা দিব হচ্ছে 8500 টাকা। যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের কনফার্মেশন আমরা নেই, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ার করে থাকি। আমরা কনফার্ম অর্ডারের সিস্টেম হচ্ছে, আমরা কুরিয়ার সিস্টেম হচ্ছে আমরা কনফার্ম অর্ডার হিসেবে 200 টাকা নিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন, বাকি টাকা হাতে পেয়ে দিয়ে দেবেন। তো ভিউয়ার্স এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।